ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ক্যাশ শাখায় প্রতিদিন চলছে নির্লজ্জ লুটপাট। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার অনুসন্ধানী প্রতিবেদনে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাশ শাখায় সরকার নির্ধারিত ফির চেয়ে অতিরিক্ত টাকা না দিলে রোগীকে পরীক্ষা করানো সম্ভব নয়, এমন অভিযোগ যেন প্রতিষ্ঠিত নিয়মে পরিণত হয়েছে। প্রতিদিন শত শত রোগী ও তাদের স্বজনেরা এই দুর্নীতির শিকার হচ্ছেন। অভিযোগ রয়েছে, এখানে ফি আদায়ের নামে খোলামেলা চলছে ঘুষ বাণিজ্য। অগ্রযাত্রা অনুসন্ধানী টিম রোগী সেজে সরেজমিনে গেলে ধরা পড়ে ভয়াবহ চিত্র। পরীক্ষা ফি হিসেবে নেওয়া হচ্ছে 240 টাকা, অথচ নির্ধারিত ফি তার চেয়ে অনেক কম। টাকা জমা দেওয়ার সময় দেখা যায় ক্যাশ শাখায় দায়িত্বে থাকা ব্যক্তিদের গায়ে নেই কোনো নির্ধারিত পোশাক, নেই বুকের ওপর পরিচয়পত্র কিংবা নেম প্লেট। ফলে কে সরকারি কর্মচারী আর কে দালাল চক্রের সদস্য তা শনাক্ত করা বেশ কঠিন। এই বিভ্রান্তির সুযোগেই মূলত গড়ে উঠেছে প্রতারণার সাম্রাজ্য। আরেকদিকে অগ্রযাত্রার ক্যামেরায় ধরা পড়ে আনসার সদস্য ও দালাল মিলে চিকিৎসা নিতে আসা রোগীদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার দৃশ্য। হাসপাতালের নিয়ম অনুযায়ী সকল কর্মচারীর নির্ধারিত পোশাক, আইডি কার্ড ও নেম প্লেট দৃশ্যমান থাকা বাধ্যতামূলক, কিন্তু বাস্তবে এই নিয়ম যেন কাগজ কলমেই সীমাবদ্ধ। অনুসন্ধানে দেখা গেছে, অনেকেই কোনো ধরনের পরিচয় ছাড়াই টাকা নিচ্ছেন। আবার কেউ কেউ নিজেদের হাসপাতালের কর্মী বলে দাবি করলেও তা প্রমাণের মতো কিছু দেখতে পারেননি। ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রতিটি পরীক্ষার নামে অতিরিক্ত টাকা দিতে বাধ্য করা হচ্ছে। যে টাকা নেওয়া হয় সেটা পুরোটাই তোলা হয় না রসিদে। কেউ প্রতিবাদ জানালে পরীক্ষায় জটিলতা তৈরি হয় বা লাইন থেকে সরিয়ে দেওয়া হয়। এ যেন সেবা নয়, জিম্মি করে টাকা আদায়ের মঞ্চ। সরকারি হাসপাতাল হয়েও এখানে যেন চলছে বেসরকারি টিকিটিং ব্যবসা। জনগণের করের টাকায় পরিচালিত এই গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রতিষ্ঠানটি আজ কিছু দুর্নীতিবাজ কর্মচারী ও দালাল চক্রের হাতে জিম্মি। স্বাস্থ্যসেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হলে এখনই প্রয়োজন কঠোর প্রশাসনিক ব্যবস্থা, ক্যাশ শাখা ডিজিটালাইজেশন এবং নিয়ম ভাঙায় জড়িতদের বিরুদ্ধে দ্রুত তদন্ত ও শাস্তিমূলক ব্যবস্থা। জনগণের চিকিৎসা ব্যবস্থায় অনিয়মের এই দুর্ভাগ্যজনক চিত্র বন্ধে এখনই ব্যবস্থা না নিলে আস্থা হারাবে রাষ্ট্রীয় স্বাস্থ্য ব্যবস্থা।